কবে শেষ হবে ঘাটালের মাস্টার প্ল্যান? ডেডলাইন ঘোষণা করে দিলেন দেব। বুধবার জল সম্পদ ভবনে প্রায় এক ঘণ্টা ধরে চলে বৈঠক। সেই বৈঠক শেষে বেরিয়ে এলো ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষ হওয়ার ডেডলাইন জানিয়ে দিলেন তৃণমূল তারকা সাংসদ দেব। আগামী 5 বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান কাজ শেষ হবে বলে দাবি দেবের। ঘাটাল লোকসভা কেন্দ্রে এবারে ভোটের অন্যতম বড় ইস্যু ছিল ঘাটালের মাস্টার প্ল্যান। ভোট মিটেছে, আরও একবার জয়ী হয়েছেন ঘাটালের তৃণমূল প্রার্থী দেব। জয়ের হ্যাটট্রিকের পরেই এবার রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে বৈঠকে বসলেন ঘাটালের পুনর্নির্বাচিত সাংসদ দেব। বুধবার জলসম্পদ ভবনে প্রায় এক ঘণ্টা ধরে চলে বৈঠক। সেই বৈঠকে শেষে বেরিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষ হওয়ার ডেডলাইন জানিয়ে দিলেন তৃণমূল তারকা সাংসদ দেব। আগামী 5 বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষ হবে বলে দাবি দেবের। বুধবার দুপুরে সেচমন্ত্রীর সঙ্গে যে দেবের বৈঠক বসতে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, তা আগেই জানা গিয়েছিল। সেই মতন আজ দুপুরে জলসম্পদ ভবনে পৌঁছে ঘাটালের সাংসদ দেব। এদিনে বৈঠক পার্থ ভৌমিক ছাড়া উপস্থিত ছিলেন সেচ দপ্তরের উচ্চপদ ও অধিকারীরা। বৈঠক শেষে বেরিয়ে দেব বললেন, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের সহযোগিতা না পেলে ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব হবে না। নতুন করে অনেকগুলি খাল কাটতে হবে, অনেক জমি লাগবে আমাদের। আগামীকাল থেকে সেচ ও দপ্তরের ইঞ্জিনিয়াররা ফিল্ডে থাকবে। নতুন খাল কাটতে কোন কোন জমিনগুলি লাগবে, কোন কোন খাল চওড়া করতে হবে, সেগুলি চিহ্ন করে আসবেন। ঘাটাল থেকে তিনবার সাংসদ হওয়া দেব জানালেন, 6 মাসের মধ্যে প্ল্যান তৈরি হয়ে যাবে, 8 মাসের মধ্যে টেন্ডার ডাকা হবে। সব কিছু ঠিকঠাক থাকলে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে কনস্ট্রাকশনের কাজ শুরু হবে বলে আশা করছি। ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করার জন্য ঘাটালবাসীর সহযোগিতা লাগবে। আমার আশা 100-200 বছরের এই সমস্যা মেটাতে ঘাটাল প্রস্তুত। এটা আমাদের 5 বছরের প্ল্যান। ঘাটাল মাস্টার প্ল্যান পুরোপুরি সম্পূর্ণ হতে 5 বছর লাগবে।